আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছেন ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। আপনি আমাদের কোন কোর্সটি করেছিলেন?
ভাই ওই যে আপনাদের হচ্ছে এক মাস মেয়াদি CPA paid marketing course আছে না, সেটা করছিলাম।
আচ্ছা, আপনি কি ইতিমধ্যে আর্নিং শুরু করেছেন?
জি ভাই, অলরেডি আপনার হেল্পে আমি আলহামদুলিল্লাহ আর্নিং শুরু করছি।
আচ্ছা ঠিক আছে। তাহলে আপনার নেটওয়ার্কের ড্যাশবোর্ডের স্ক্রিনটা আমাদের মাঝে একটু শেয়ার করেন।
জি ভাই, এখনই করছি, দাঁড়ান ভাই। ভাই দেখতে পাচ্ছেন?
জি, আমি দেখতে পাচ্ছি।
ভাই দেখেন আমি আমার ড্যাশবোর্ড ওপেন করছি, আপনি হয়তো বা দেখতে পাচ্ছেন অলরেডি আমি আর্নিং শুরু করে দিয়েছি।
জি, জি।
এখানে এক সপ্তাহের মতো আর্নিং এর এটা আছে, আর্নিং এর শিডিউলটা এখানে আছে।
আচ্ছা, আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে আপনার অ্যাকাউন্টে $৯৯ আছে এবং ২০ ক্লিক এবং 3 লিড আজকে দেখতে পাচ্ছি। আজকে এটা টুডে আর্নিং এটা আপনার, রাইট?
জি ভাইয়া।
আচ্ছা, আপনি আমাদের সাথে টোটাল মানে কতদিন যাবৎ ধরে আছেন?
ভাইয়া আমি হচ্ছে এক্স্যাক্টলি বলতে গেলে ভাইয়া 6 মাসের বেশি সময় ধরে আছি।
ওকে, ওকে, ঠিক আছে। আর আপনি আমাদের মূলত খোঁজটা পেলেন কিভাবে?
ভাই আমি হচ্ছে একদিন র্যান্ডমলি হচ্ছে ইউটিউব দেখতেছিলাম, আর্নিং রিলেটেড ভিডিও টিডিও এগুলো দেখতেছিলাম।
আচ্ছা, আচ্ছা।
সো আমি দেখলাম হচ্ছে আপনার হচ্ছে ইউটিউব চ্যানেল, রাজ ভাইয়ের ইউটিউব চ্যানেল। সো ওইখান থেকে একটু কাইন্ড অফ ইন্টারেস্টিং মনে হলো, তো আমি ওর ভিতরে ঢুকছিলাম, ঢুকে তারপরে হচ্ছে দেখলাম যে হচ্ছে আপনাদের হচ্ছে একটা ই আছে, একাডেমি আছে।
ওয়েবসাইট, ওয়েবসাইট এবং আমাদের একাডেমি ফেসবুক পেজটা ভিজিট করছিলেন।
জি ভাই, আপনাদের বিশেষ করে আপনার ফেসবুক পেজটা হচ্ছে ভিজিট করে ওইখান থেকে বিভিন্ন ব্যাকআপ ট্যাকআপ নিয়ে আপনাদের হচ্ছে ইগুলা দেখছি, আপনারা খুব তাড়াতাড়ি হচ্ছে রিপ্লাই দিয়েছিলেন। সো ওইখান থেকেই সবকিছু শুরু ভাইয়া।
আচ্ছা, এরপর কি আপনি সিদ্ধান্ত নিলেন যে আপনি আমাদের কাছে কোর্সটি করবেন?
জি ভাইয়া, আমি হচ্ছে বিভিন্ন ধরনের ফিডব্যাক টিডব্যাক দেখে আমি হচ্ছে সিদ্ধান্ত নিয়েছিলাম যে কোর্সটা করব, দেখি আল্লাহর আল্লাহর ভরসায়।
আচ্ছা, আপনি আমাদের পেইড মার্কেটিং হিসেবে কোন প্ল্যাটফর্মটি আপনি ব্যবহার করেছেন?
ভাইয়া আপনাদের ওই যে অ্যাড ক্যাম্পেইন হিসাবে আপনাদের দেখানো বিভিন্ন টিপস এন্ড ট্রিক্স ছিল, যেগুলো হচ্ছে ফেসবুক আর আমি অলরেডি হচ্ছে টুইটারে অ্যাপ্লাই করছিলাম, এর মাধ্যমে মার্কেটিংটা শিখছি ভাই।
আচ্ছা, আচ্ছা। আপনি তো মূলত হচ্ছে আপনি এড দিয়েছেন টুইটার এবং হচ্ছে যে Facebook এর আপনি প্ল্যাটফর্মটাকে ব্যবহার করেছেন এড হিসেবে। এই ২ টাকে ব্যবহার করেছেন।
জি ভাইয়া। জি ভাইয়া।
আচ্ছা, তাহলে আপনি যে উদ্দেশ্যটা নিয়ে মূলত আমাদের কাছে কোর্সটি করেছেন, সেটা কি আপনি সফল হতে পেরেছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ আর্নিং শুরু হয়ে গেছে, যেহেতু আমি হচ্ছে কয়েকবার পেমেন্ট উইথড্র করছি। সো আলহামদুলিল্লাহ ভাইয়া, সাকসেস বলা যেতে পারে।
আচ্ছা ঠিক আছে। আর আপনি আমাদের সাপোর্ট নিয়ে আপনি কি সন্তুষ্ট আছেন?
জি ভাইয়া, আমি হচ্ছে অলরেডি আপনাদের সাপোর্টের কারণে আমি হচ্ছে কোর্সটা কিনেছি, কারণ আমি হচ্ছে আপনাদের সাপোর্টটা খুব ভালো মতো পেয়েছি। যখন আমি আপনাদের ফেসবুকের থ্রুতে আপনাদেরকে যখন আমি রিচ করি, আপনাদের হচ্ছে ফিডব্যাক গুলো আমরা খুব ভালো পেয়েছি এবং আপনারা ভালো পরিমাণ হচ্ছে ই করছেন।
আচ্ছা, আচ্ছা।
বিশেষ করে যখন হচ্ছে আমি যখন নতুন নতুন কাজ শুরু করি তখন অনলাইন জগৎটা ওইভাবে বুঝতাম না। তো বিভিন্ন প্রবলেমের কারণে ভাই আপনাদের সাপোর্ট এবং হচ্ছে বিভিন্ন প্রবলেম তাদের আপনারা সলভ করছেন, তো সেক্ষেত্রে আর আমার ওরকম কোনো কিছু মনে হয় নাই। সো এখন অলরেডি তো আর্নিং শুরু হয়ে গেছে।
আচ্ছা। হুম, অবশ্যই। আর আপনার কাছে আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যারা নতুন অবস্থায় যারা কাজ শিখতে চায়, এই বিষয়ে আপনার মন্তব্যটা কি? যে আসলে তারা নতুন অবস্থায় কি ১ম এ আর্নিংটা শুরু করতে পারবে নাকি তাদের পরিশ্রমের কোনো বিকল্প নাই বা আপনি কি মনে করেন নতুনদের উদ্দেশ্যে?
ভাইয়া আমি নতুনদের উদ্দেশ্যে যতটুকু মনে করি যে কোর্সটা অবশ্যই মন দিয়ে করতে হবে। তার উপরে আরেকটা জিনিস যে আর্নিং আর্নিং বিষয়টা হচ্ছে ভাইয়া টোটালি হচ্ছে নিজের হার্ডওয়ার্কের উপরে। অনেক সময় হয় যে দেখা গেল যে অনেকে কোর্স করে, তারপর কয়েকদিন হচ্ছে আর্নিং এর চেষ্টা করে, আর্নিং করতে পারে না, তারপরে হতাশা হয়ে তখন হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে যারা কোর্স সেল করে তাদেরকে ব্লেম করে, তাদেরকেই দোষ দেয় যে ভাই আপনারা প্রপার গাইডলাইন দেন নাই, এটা ওইটা হ্যান ত্যান হাবি জাবি।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। Right, right. এখন এটাতে জি, জি বলেন।
তো আমি মনে করি ভাই, জি ভাইয়া, ভাই আমি মনে করি যে ধৈর্য ধরতে হবে, আমি এতটুকু মনে করি ধৈর্যের।
আচ্ছা, আচ্ছা। তাহলে আপনি এটাই বুঝতে পারছেন। তো নতুনদের ক্ষেত্রে এটাই আপনার জন্য বিশেষ বক্তব্য।
জি ভাইয়া।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ এবং আপনার ভবিষ্যৎ এবং সাফল্য আরো অনেক উজ্জ্বল হোক এই দোয়া এবং এই কামনা করি সবসময়ের জন্য।
জি ভাইয়া, thank you ভাইয়া, thank you.